রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
আজকে দেখুন লাক্সারিয়াস গাড়ি প্রাডো 2014 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 20-এর ফেস স্লিপ করা,
পেপারস তো up to date,
papers up to date এবং ফার্স্ট পার্টির গাড়ি, একবার নতুন গাড়ি, একবার নতুন প্যাকেটের মতো গাড়ি, একবার নতুন প্যাকেট।
কন্ডিশনটা কি ভাই? একদম নতুন,
সামনের হেডলাইট, ফগ লাইট, সামনের নিকিল, বিশেষ শেপের নিকিল, একবারে যা আছে টয়োটা লোগো, সামনের মডেলিস্টা বডি কিট সহ একবারে ফ্রেশ এবং হেডলাইট দেখেন একবার নতুনের মতো কসকসা গাড়ি, দেখার মতো গাড়ি।
দেখার মতো গাড়ি। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে টপ,
বাংলাদেশের সর্বোচ্চ টপ গ্রেডে আছে বর্তমানে রাজকীয় গাড়ি।
একদম রাজকীয় গাড়ি। সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই,
সামনে পিছনে ডাইনে বামে সব গ্লাস অরিজিনাল, একবারে কম্পিউটার চেক করে নেবেন, গ্লাস সহ, ইঞ্জিন সহ, চেসিস মাসেল সহ চেক করে নিতে পারবেন, একবারে গ্যারান্টি সহ বেচবো।
একেবারে গ্যারান্টি ভাই। ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার একবারে চারটা নতুন, অ্যালোরিং একবার অরিজিনাল গাড়ির সাথে, চারটা টায়ারই একবার নতুন, একবারে ফ্রেশ।
আচ্ছা, চারটা টায়ার একদম নতুন, রিমগুলো খুব সুন্দর। এবং বাম পাশের কন্ডিশন ভাই
বাম পাশে কন্ডিশন একবারে ফ্রেশ, একবার নতুনের মতন।
একেবারে নতুনের মতো,
জি, ভিতরে সামনে দুই সিটই পাওয়ার।
পাতানি সহ। আচ্ছা, ফ্রন্ট টু সিট পাওয়ার এবং বেজ ইন্টেরিয়র এবং টু হুইল ফোর হুইল দুইটাই আছে,
জি, বেজ ইন্টেরিয়ার। জি, 12 4 দুটি আছে, একবারে দেখার মতন।
একদম দেখার মতো গাড়ি ভাই।
ভিতরে biscuit sunroof সহ।
এবং big size Android player এবং সানরুফ সহ 7 সিটের গাড়ি।
জি জি,
এবং বাম পাশের ডোর
একবার ফ্রেশ এবং নিখুঁত অবস্থায় আছে।
একদম নিখুঁত।
জি,
আর এসব গাড়িতে তো ভাই সেই ফিলিং।
একবার সেই ফিলিংস ভাবে আছি, একবার ফ্রেশ, একবার অরিজিনাল স্টিকার সহ, জাপানি স্টিকার সহ।
ব্যাক পার্ট জি।
এই জায়গাটাও খোলা যায়, তারপরে এমনিও খোলা যায়।
আচ্ছা
এর ভিতরে 7 সিট, একবারে ভিতরে মনে করেন হরিণের কলজাটা আর কি।
আচ্ছা, 7 সিটের গাড়ি। আচ্ছা, এবং
এই যে 7 সিটের সুইচ।
আচ্ছা, পিছনে দুইটা সিট পাওয়ার, সামনে দুইটা সিট পাওয়ার, পিছনে দুইটা সিট পাওয়ার এবং 7 সিট সানরুফ সহ একদম লাক্সারিয়াস গাড়ি।
জি, পিছনে দুইটা সিট পাওয়ার, দুইটা সিট পাওয়ার। জি, সানরুফ সহ, একবারে লাক্সারিয়াস গাড়ি, একবারে পার্ট টু পার্ট খোলা যায়।
এবং এই গ্লাসটা পার্ট টু পার্ট ভাবে খোলা যায়। এবং TX limited,
TX limited, রাইট সাইডে বডি একবারে ফ্রেশ, একবারে নিখুঁত।
right সাইডের বডি, রাইট সাইডের বডি একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি জি, ফ্রেশ কন্ডিশন।
অবশ্যই প্রাইসটা আজকে কমে বলে দেবেন।
জি জি জি, পিছনে কিন্তু দেখেন, পিছনে কিন্তু একটা কিন্তু যে লেখা কিন্তু প্রাডুকের গাড়ি লেখা কিন্তু আপনার পার্কিং এবং ব্রেকের ভিতরে অ্যাডজাস্ট করা আছে, এবং এটা কিন্তু ব্রেক, এই যে দেখেন বাপটা দেখছেন, ব্রেক করলে জ্বলবে, আবার পার্কিং দিলেও জ্বলবে।
জি, আচ্ছা, অসাধারণ,
এটা কিন্তু বাপের গাড়ি, একবার চমৎকার গাড়ি, এক চমৎকার গাড়ি।
এক কথায় চমৎকার, চমৎকার একটা গাড়ি। এবং এটা হচ্ছে TX limited, pearl colour,
TX limited, pearl colour, মুক্তা পাল কালার,
মুক্তা পাল কালার এবং বেজ ইন্টেরিয়র, মানে সবাই যেটা পছন্দ করে।
বেজ ইন্টেরিয়ার, সবাই যেটা পছন্দ করে।
এবং এ হচ্ছে সামনের ডোর, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
সামনের ডোর, প্রতিটা মাস্টার সুইচে ও অ্যাক্টিভ এবং অ্যান্ড্রয়েড যে স্টার্ট,
Push start.
জি, পুশ স্টার্ট, এই যে পুশ স্টার্ট, এই দেন 360 ক্যামেরা সহ কিন্তু, এই দেখেন 360 ক্যামেরা সহ, এই যে 12 ফুল দুইটি আছে, একবার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, 360 ক্যামেরা সহ, টু হুইল ফোর হুইল দুইটাই আছে। ওকে, ড্যাশবোর্ডটাও ফ্রেশ কন্ডিশন, অসাধারণ একটা গাড়ি Toyota Land Cruiser Prado এবং সিট পাওয়ার, পিছনে দুইটা সিট পাওয়ার, সামনে দুইটা সিট পাওয়ার।
Land Cruiser Prado সিট পাওয়ার, পিছনে দুটো সিট পাওয়ার, সামনে সিট পাওয়ার।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি, দেখেন ভিতরটা দেখেন, একবারে মনে করেন সিসি 2700।
রনি ভাই, সিসি হচ্ছে 2700, সিসি হচ্ছে 2700, ইঞ্জিন তো ভাই মাখন,
জি, একবার মাখন ইঞ্জিন, একবারে ফ্রেশ এবং নতুনের মতন, 100 100 আনটাচ, অসাধারণ সার্ভিস পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
চ্যাসিস মাসেল আনটাচ, যে নিবে অসাধারণ সার্ভিস পাবে, একেবারে ওয়ারেন্টি গ্যারান্টি।
2014 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, মুক্তা পাল কালার, একবার ভিতরে বিস্কিট, বিশেষ শেপ, একবারে জেবিএল সাউন্ড সিস্টেম সহ, একবারে মাখন গাড়ি, ভিতরে বিস্কিট কালার।
বাম্পার অফারে কত দিবেন?
বাম্পার অফার, গাড়ির দাম 95 লাখ টাকা, 5 লাখ টাকা অফার। টাকা লাগবে, টাকা দরকার, গাড়ি বিক্রি করে লাইমু, ডিসকাউন্ট।
আচ্ছা, 5 লক্ষ টাকা ডিসকাউন্ট।
জি,
তাহলে প্রাইসটা কত দাঁড়ালো ভাই? 90, 90, 90 আস্কিং প্রাইস, কিছুটা অনার করবেন।
90 90 90 তো আসলে কিছু অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।